আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেই মানুষটা জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যেই মানুষটা জান্নাতি হয়ে যাবে, ওই মানুষটা সফল হইয়া যাইবে। বলেন সুবহানাল্লাহ। ওকে ওকে ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে পরে আমরা যদি জান্নাত চাই, জান্নাত চাইলে পরে আপনার আমার জন্য নেক আমল করা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একটু চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, ঈমানদার লোকদেরকে ডেকে ডেকে বলে, যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, ওই ঈমানদারকে খোঁজে আল্লাহ। এখানে সমস্ত মানুষের কথা আল্লাহ পাক বলে নাই। কার কারে রাখছে? আপনারে আমারে রাখছে। আমরা সবাই ইমানদার, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি। আল্লাহ যা বলছে, আল্লাহ যা বলছে, রসুল যা বলছে, যা করছে, যা সম্মতি দিছে, এই সব কিছু মানি কি মানি না? তাহলে আমরা কি ইমানদার? আমরা কি সবাই? আমরা কি? আল্লাহ পাক ডাক দিয়া ইমানদারদেরকে বলে, ওয়ামিলুস সলিহাত, ও ইমানদার, তুমি যদি নেক আমল করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা নেক আমল করবে, ভালো কাজ করবে। এখন নেক আমল কি? এই নেক আমল ওয়ামিলুস সলিহাত, এই ভালো কাজ কি, আমলে সলেহ কি, এইটার ব্যাখ্যা বিশ্লেষণ দিলে ফজর পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু এই ব্যাখ্যা বিশ্লেষণ শেষ হবে না। এক কথায় আমরা বুঝি ভালো কাজ যার পরিমাণ ভালো যদি হয়, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, ডানের ফেরেশতা লাগবে কি লাগবে না? যার পরিমাণ না হলেও লাগবে, লাগবে কি লাগবে না? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বলে, নেক আমল করলে পরে ওই মানুষটা জান্নাতুল ফিরদাউস পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ বড় বেহুশ, মানুষের হুঁশ নাই। কি বলেন ঠিক কিনা? ও ভাই, আজান দেয়, নামাজে আসে না, মসজিদে আসে না, আসে কি নাই? পাশের বাড়ির হরিদাস পাল যাদব আর ওই মাধব ঘুমায়, আর মুসলমান দাবি করা একদল লোক ও ঘুমায়, ঠিক কিনা বলে? আরে বললাম অসুস্থ, তুমি ঘরে বইসা পড়ো, আমার আল্লাহ পৃথিবীর জমিনটারে মসজিদ বানায় দিছে, খেতে খামারে যেই জায়গায় যাও ওই জায়গায় উক্ত হইলে নামাজ পড়ো, ঠিক কিনা?
তাইলে বাজান, নেক আমল বদ আমল আমরা সব বুঝি, নিজে ভালো মন্দ সব জানি, কিন্তু আমরা নেক আমল করি না, ভালো কাজ করি না। মানুষ বড় বেহুশ। কেমনে বেহুশ দেখেন আমি বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষদেরকে সব জানায় দিছে, বুঝায় দিছে। ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার যেই নেক আমল এবং বদ আমল, আমল নামাগুলো বের করে দিবেন। আমরা যদি কোনো দোকানে বাকি খাই, কি খাই? বাকি খাই, ওই জায়গায় টালি খাতা আছে, হিসাবের একটা খাতা আছে। ধরেন সত্তর বছরের বাকি এক জায়গায় আসছে, কত বড় খাতা হইবে? এরকম একটা কেতাব, একটা আমল নামা। কারণ আমরা যেই নেক আমল করি, বদ আমল করি, আমরা এটা দেখতে পাই না কি আমলের জন্য কি সওয়াব দেওয়া হয়, ঠিক কিনা? আল্লাহ বলছে, রসুল বলছে, বিশ্বাস করি। আলেম ওলামা বলছে, আউলিয়া কেরামগণ বলছে, বিশ্বাস করি, ঠিক কিনা বলে? আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই পৃথিবীর জমিন থেকে একজন মানুষ সত্তর বছর জিন্দিগি, পঞ্চাশ বছর জিন্দিগি, আর বিশ বছরের যুবক, টকটকা যুবক, টকরা যুবক, ওই যুবক যা নেক আমল করবে, যা বদ আমল করবে, একটা খাতা হয়ে যাইবে। সুবহানাল্লাহ। ওই খাতা কিয়ামতের ময়দানে উঠাইয়া দেওয়া হবে, সামনে দেওয়া হবে। সামনে দেওয়ার পর ওই মানুষটা নিজের কেতাব দেখবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই মানুষ বলবে, আয় হায়, এটা কেমন কিতাব, কেমন আমল নামা, এই আমল নামাটা কেমন একটা কিতাব, এই আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছোট বড় কোনো কিছুই বাদ দেয় নাই। সুবহানাল্লাহ। লেমুয়া দরবারের মাহফিলে আসছে, ছোট্ট করে অল্প করে একটা সুবহানাল্লাহ বলছে, এটার আমল নামা ডান কাঁধের ফেরেশতা লাগবে কি লাগবে না? একবার আল্লাহু আকবার বলছে, এই জায়গায় নামাজ হইছে না, কেমন লাগবে কি লাগবে না? আর ওই যে হাসতে হাসতে একবার মিথ্যা কথা বলছে, ওই মিথ্যা কথার বদামল লাগবে কি লাগবে না? তাইলে বাজার ওই যে হাসতে হাসতে একটু মানুষের সমালোচনা করছে, গীবাত করছে, একজন মানুষকে গালিগালাজ করছে, একজন মানুষকে অপমান অপদস্থ করছে, একজন মানুষকে হাসতে হাসতে কষ্ট দিচ্ছে, এই সব কিছু যখন দেখবে বান্দা নিজের আমলনামা নিজে যখন দেখবে, নিজে দেখার পরে আল্লাহ পাকের কাছে বান্দা বলবে এটা কেমন কিতাব, ছোট বড় কোনো কিছুই বাদ যায় নাই। কি ছোট বড় কোনো কিছুই বাদ যায় নাই ভাইজান। তাইলে পরে এই মাহফিল বলেন, মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, যা কিছু বলেন, সব কিছুর উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, নবীকে পাওয়া, আল্লাহ রাজি করা, খুশি করা, ঠিক কিনা বলেন? তাইলে আমরা কে কে আল্লাহকে রাজি করতে পারি, খুশি করতে পারি? আজ জায়গায় বলি জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ব না। কি যার জায়গায় নাই কি নামাজ পড়বে না? একটু হাত জায়গায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে ইসালে সওয়াব ওয়াজ মাহফিল লেমুয়া দরবার শরীফ, নারায়ে তাকবীর। আমরা আল্লাহর সাথে এই দরবারে বসে ওয়াদা করলাম, আমরা জীবনে নামাজ আর ছাড়ব না, রমজানের রোজা আর ছাড়ব না, আমরা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম যাকাত যদি ফরজ হয় ছাড়ব না, হজ যদি ফরজ হয় আমরা ছাড়ব না, আমরা পর্দা ছাড়ব না, আমরা সুদ ঘুষ হারাম আমরা কোনো কিছুই আমরা আমরা কি খাবো না, আমরা এই পথে হাঁটবো না, চলবো না। কি বলেন ঠিক কিনা? ও ভাই ও বন্ধু, যার পিতা মাতা আছে ওই পিতা মাতার খেদমত আমরা ভুলবো না। একটু জিকির করি, আর জিকিরের মাধ্যমে আমাদের আমলগুলো আবার একটু মনে করাই দেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রিস্কা চলে না চালক ছাড়া, বলেন রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, ঠিক কিনা? মোমেন চলে না ঈমান ছাড়া, মোমেন চলে না ঈমান ছাড়া, ঈমান ছাড়া, ঠিক কিনা বলেন? তাইলে সবাই বলেন, যদি মোমেন ব্যক্তি যদি ঈমান লইয়া চলে, তাইলে বলেন নামাজ রোজা ছাড়ব না, বলেন নামাজ রোজা ছাড়ব না, মা বাবার খেদমত ভুলবো না, জোরে বলেন মা বাবার খেদমত ভুলবো না, নবীর দুরুদ ছাড়ব না, নবীর দুরুদ ছাড়ব না, হাঁটতে চলতে আল্লাহর জিকির ছাড়ব না, আল্লাহর জিকির ছাড়ব না। আল্লাহ আল্লাহ আল্লাহ, বলবে ধাক্কা দিয়া আল্লাহ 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 আল্লাহ, ডানেতে আল্লাহ, বামেতে আল্লাহ, সামনেতে আল্লাহ, পিছনেতে আল্লাহ, উপরে আল্লাহ, নিচেতে আল্লাহ, কলবেতে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি অল্প সময় আলোচনা করলাম, তুমি খুশি হইলেন না বেজার হইলেন? কি বলেন, খুশি না বেজার? এই দরবারের মাহফিলে আমি যদি খুশি থাকি আল্লাহ খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আরে দশজন যেই কাজে খুশি আল্লাহও সেই কাজে খুশি, আল্লাহ যেই কাজে খুশি নবী সেই কাজে খুশি, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের ইসালে সওয়াব ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর, লেমুয়া দরবার শরীফ।